আজ আমরা বানাতে চলেছি তেলাপিয়া মাছের তেল ঝাল। সাথে জানবো তেলাপিয়া মাছের কী কী উপকার। বন্ধুরা, তেলাপিয়া মাছের তেল ঝাল তো আপনারা অনেকেই খেয়েছেন, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রঞ্জিত জয়ী কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। তেলাপিয়া মাছের তেল ঝাল বানানোর জন্যে বাজার থেকে 500 গ্রাম তেলাপিয়া মাছ নিয়ে এলাম। আমি এখানে ছোট ছোট সাইজের তেলাপিয়া মাছ নিয়ে এসেছি। কেটে নেওয়া মাছগুলোতে দিলাম পরিমাণ মতো লবণ, সাথে দিলাম 1 চামচ গুঁড়ো হলুদ ও 1 চামচ লঙ্কার গুঁড়ো। নুন, হলুদ ও লঙ্কার গুঁড়োটা ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে কড়াইতে তেল গরম হয়ে গেলে এক এক করে মাছ কড়াইতে ছেড়ে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, যেহেতু আমি তেল ঝাল বানাবো তাই তেলাপিয়া মাছটাকে খুব কড়া করে ভাজবো না, কারণ আমি জ্যান্ত তেলাপিয়া মাছ নিয়ে এসেছি। তেলাপিয়া মাছে থাকে vitamin B12, vitamin D, phosphorus, selenium এবং পটাশিয়ামের মতো অনেক ভিটামিন, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছের জন্য যে মশলা তৈরি করা সেটা করে নেব। আমি এখানে নিয়েছি ধনেপাতা কুচি, ফ্রেশ ক্রিম, রসুন, কাঁচা লঙ্কা, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ 4 টুকরো করে, টমেটো ও কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার মাছ ভাজার ওই তেলেতেই আরও একটু তেল দিয়ে তেল গরম হয়ে এলে তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আঁচটা একদম নিবু আছে রেখে আমি ততক্ষণে একটা মিক্সি বাটিতে নিয়ে নিলাম মাঝারি সাইজের যে পেঁয়াজ 4 টুকরো করে কাটা ছিল সেটা, লঙ্কা ও রসুন। সমস্ত উপকরণগুলোকে খুব সুন্দর করে পেস্ট করে নিলাম। মশলা করতে করতে পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে এসছে। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম বাটা মশলাটা। বাটা মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত রসুনের গন্ধটা সম্পূর্ণরূপে চলে যাচ্ছে এবং মশলার থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। মশলা যত বেশি কষাবেন ততই ভালো রান্নার টেস্ট বাড়বে। এবার এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এর সাথে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো ও 1 চামচ ধনে গুঁড়ো। এর সাথে দিলাম মিক্সি বাটি ধোয়া জল। ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। তেলাপিয়া মাছে থাকা সেলিনিয়াম আমাদের নার্ভাস সিস্টেমের জন্য খুব উপকারী। এবার এতে দিয়ে দিলাম টমেটো কুচি। তেলাপিয়া মাছ হৃদরোগের ঝুঁকি কমায়। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা। আবারও ভালো করে মশলাটা কষিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন ও কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আমার এই রেসিপিটা। সাথে আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করে জানতে সুযোগ দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সাথে বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে আমার দেওয়া সমস্ত রেসিপিগুলো আপনার কাছে সবার প্রথম গিয়ে পৌঁছয়। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আবারও খুব ভালো করে জলের সাথে মশলাটাকে মিশিয়ে দিয়ে ফুটতে অপেক্ষা করব। ভালোভাবে ফুটে উঠলে একটা একটা মাছ গ্রেভির মধ্যে দিয়ে দেবো। সমস্ত মাছগুলো গ্রেভিতে দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে ফুটলে তাতে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এমনভাবে নাড়বেন যেন একটি মাছও না ভাঙে। আবারও খুব ভালো করে ফুটে উঠলে দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটাকে খুব ভালো করে গ্রেভির সঙ্গে মিশিয়ে দিয়ে ফুটে উঠলেই হয়ে গেল আমাদের তেলাপিয়া মাছের তেল ঝাল রেসিপি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে 2 মিনিটের জন্য রেস্টে রেখে গরম ভাতে সার্ভ করুন। দারুণ টেস্টি।